এগুলো হচ্ছে আমাদের সুন্দরবনের হরিণ, অনেক সুন্দর। পাচ্ছেন আমার পিছনে উট পাখি, হরিণের মা সহ কিন্তু এখানে তিনটা বাচ্চা আছে। হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি শ্রীমঙ্গল রূপসপুর চিড়িয়াখানাতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের মৌলভীবাজার শ্রীমঙ্গল যে চিড়িয়াখানা। তো এখানে আসলে অনেক পশু পাখি আছে। তো আজকে আমাদের সম্পূর্ণ আসলে ব্লগটি দেখবেন। তো এটা হচ্ছে পিছনে হচ্ছে টিকিট কাউন্টার। তো আমি এখন একটা টিকিট কাটবো এখান থেকে। টিকিটের মূল্য হচ্ছে 25 টাকা। তো চলেন এখন এখান থেকে আমি একটা টিকিট নিব তো বাইরের কাছ থেকে। তো গাইস, আমরা একদম ভিতরে চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে উট পাখি। আসলে উট পাখি কিন্তু দেখতে অসাধারণ, আসলে বাস্তবে না দেখলে আসলে বিলিভ করতে পারবেন না। অনেক সুন্দর একটা উট পাখি দেখেন, ওটাকে খাবার দিলে কিন্তু ওটা কিন্তু খাবার খাবে। অনেক সুন্দর একটা উট পাখি, নাইস। তো আমরা একটু সামনে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন আসলে পিছনে কিন্তু হরিণ আছে, সুন্দর সুন্দর হরিণের বাচ্চা। এটার ভিতরে কিন্তু তিনটা হরিণ আছে, হরিণের মা সহ কিন্তু এখানে তিনটা বাচ্চা আছে। আর পিছনে হচ্ছে উট পাখি। আর আমরা একটু সামনে যাব। সামনে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আর বাঘ, ভাল্লুক, আরও অনেক কিছু আসলে এভরিথিং সামনে আছে। তো আমরা সব কিছু একটা একটা করে দেখব, তো সবাই আমাদের সাথে থাকবেন। গাইস, আমার পিছনে যে হরিণগুলো আছে এগুলোকে আসলে মায়া হরিণ বলে। তো এগুলো অনেক ছোটো ছোটো বাচ্চা হরিণের। তো এগুলোকে আসলে মায়া হরিণ বলা হয়। আসলে এখানে লেখা আছে যে মায়া হরিণ। তো আসলে অনেক সুন্দর হরিণের বাচ্চাগুলা। তো দেখতে পাচ্ছেন আসলে পিছনে অনেকগুলা মায়া হরিণের বাচ্চা। সো নাইস, আমার কাছে খুবই মানে ভালো লাগতেছে আজকে শ্রীমঙ্গল চিড়িয়াখানায় এসে। তো আপনারাও আসবেন, আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখবো আসলে সামনে আরও কী কী আছে। তো আমরা একটু সামনে যাব। আমার পিছনে যে পাখিগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আসলে টিয়া পাখি। তো আসলে অনেক সুন্দর পাখিগুলো, কিন্তু অনেক সুন্দর। তো বাস্তবে না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না, অনেক সুন্দর পাখি। তো গাইস, দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে যে পাখিগুলো আসলে এগুলো কিন্তু আপনারা সচরাচর সবাই চিনেন। এগুলোকে সাধারণত বক পাখি বলা হয়। তো এখান থেকে কি লেখা আছে, তো আসলে অনেক সুন্দর পাখিগুলো, কিন্তু আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পাখি, অনেক সুন্দর একটা পরিবেশ। তো সব মিলিয়ে কিন্তু নাইস একটা জায়গা। তো আপনারা আসবেন শ্রীমঙ্গল চিড়িয়াখানাতে, একদিন ভিজিটিং করে যাবেন। আমার পিছনে যে প্রাণীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাল্লুক। আসলে অনেক সুন্দর একটা ভাল্লুক। ওটা কিন্তু সেম মানুষের মতো হাঁটতে পারে, আর ডাক দিলে কথা শুনে। তো আসলে দেখেন এই পিছনে দেওয়ালের মধ্যে এটা দাঁড়িয়ে আছে, অনেক অনেক সুন্দর। তো আপনারা আসবেন।
ওটা হচ্ছে ভাল্লুক। তো আমরা একটু ভিতরে যাব, তো আমাদের সাথে চলেন। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে পাখিটা, এটা হচ্ছে ঈগল পাখি। আসলে অনেক সুন্দর একটা পাখি, আসলে দেখার কোনো শেষ নাই আমাদের এই যে চিড়িয়াখানায়। এটা হচ্ছে ঈগল পাখি, আর পিছনে আরও অনেকগুলো পাখি আছে, এগুলো হচ্ছে আসলে আমাদের দেশীয় পাখি। তো চিড়িয়াখানার ভিতরে অনেক পাখি আর পাখি, আর বিভিন্ন বাঘ, ভাল্লুক, আর এগুলো হচ্ছে উন্নত মানের আসলে কবুতর পাখি। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে যত ধরনের উন্নত কবুতর আছে, এগুলো হচ্ছে উন্নত মানের কবুতর। আমরা একটু সামনে যাব। এখানে কিন্তু আরেকটা ভাল্লুক দেখা যাচ্ছে আমার পিছনে, ওটা কিন্তু এখন ঘুমিয়ে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ভাল্লুক, অনেক সুন্দর। ভাল্লুকের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। আসলে ওরা কিন্তু মানুষের মতো হুবহু হাঁটতে পারে, চলাফেরা করতে পারে। গাইস, আমার পিছনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো হচ্ছে চিল পাখি। এগুলো হচ্ছে আমাদের আসলে বাংলাদেশের পাখি, আপনারা সবাই চিনেন। তো আমরা একটু সামনে যাব। সামনে কিন্তু সুন্দর সুন্দর আসলে হরিণ আছে, আমরা হরিণগুলোকে আসলে দেখার চেষ্টা করব। এই যে এগুলো হচ্ছে আমাদের সুন্দরবনের হরিণ। এই যে এগুলো হচ্ছে আমাদের সুন্দরবনের হরিণ, অনেক সুন্দর। তো আপনারা একটু সেলফি উঠান হরিণের সাথে, অনেক সুন্দর আসলে, নাইস। সব মিলে কিন্তু অসাধারণ একটা চিড়িয়াখানা আমাদের রূপসপুর শ্রীমঙ্গল। দেখতে পাচ্ছেন হরিণ, এখানে অনেকগুলো হরিণ আছে। এই যে হরিণ, এই যে এখানে একটা। তো আজকে আর ব্লগ লম্বা করব না, তো আর কিছু পাখি আছে, তো আমরা এগুলোকে দেখে ব্লগ শেষ করে দেব। তো আজকের ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। এই যে এখানে আরও অনেকগুলো পাখি আছে পিছনে, এগুলো হচ্ছে আমাদের দেশীয় পাখি। তো গাইস, আজকের ব্লগটা কেমন হলো তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই একদিন আসবেন আমাদের শ্রীমঙ্গল রূপসপুর চিড়িয়াখানায়। আর আজকের ব্লগটি ভালো লাগলে সবাই ব্লগটি শেয়ার করে দিবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।